দেখো চাইন বা সাইডো বা গোসা গাছা ফালাইল কত ভক্তবৃন্দ হল আইবা, সারারও তো দাওয়াত দিছি আর পরিষ্কার কিছু করিলাইছি। দাদা বড় দাদারে কইলাম, বড় দাদা কিছু সাথ দেও, তাই না তুই একলা কর। আচ্ছা আমি আমার একলাও করি, সমস্যা নাই। ও ভগবান, মাথা উতা ফাটলো নি? না, মাথা উতা ফাটিছে না। ধর্মীয় কাম করলে এটা কোনো বিপদ আইয়া উপরে পড়ে না, না কোন তো হইছে না, ভগবানে বাঁচাইছে। এটা আলাদাও এক শক্তি থাকে যে কোনো ধর্মীয় কামো। আহ আমার কোনটাও হইছে না। ওই দেখো আমি অত উল্টিয়া পড়ছি, আমার কোনটাও হইছে না, ভগবানে বাঁচাইছে, বাঁচাইছই না আমার। ও দাদা, ও দাদা, তোমরা গো আনো যাইতাই।
আপনি আপনার একটাই লাগানি, আমি পূজা দেখা দিতাম।
ও দাদা ফোনরে বা এখন এনে ভিতরে আবার কুচ্ছু নাই, এমনি আমরা আবার হাজাইয়া ও দেখাই নানি প্যান্ডেল সকলটা আমরা রেডি করিয়া আগামী রবিবারে কইলাম আপনি আইবা। এখন যাকে কিন্তু ভিতরে গিয়া কোনো ফায়দা নাই, এখন এখন পূজা গিয়া এনে লাভ নাই, যাও গিয়া রবিবারে আইও নি, চিন্তা ধীরে পরে আইবাই, প্রসাদ উসাদ খাইয়া যাইবাই ঠান্ডা মাথায়। এখন ভিতরে গিয়া এনে কোনটা নাই, পূজা যাও গি বা যাও গি।
যাও রে দাদা, আমি দেখি আগে পূজা
ও ভাই আর বাবা আও এনে ভিতরে গিয়া এখন কিতা করতে কইলাম রবিবারে আইও প্রসাদ খাইয়া যাইবাই, তোমাদের সকলরে নিমন্ত্রণ দিছি। দাদারে বা তোমার অত সুন্দর করে বুঝাইলাম, এর বাদেও তুমি আমার উপরে রাগ করে গিয়ে জোরে আমাই যায়। এখন হইরার কোনটা নাই, এমনি প্যান্ডেল বান্দর হাজানি আগামী রবিবারে তোমাদের নিমন্ত্রণ দিছি, আইবাই দেখবাই, মানে সবটা খাইবাই।
ছাড়ো রে ছাড়ো, আমি পূজা দেখা দিতাম। ছাড়ো,
যাও রে ভাই এখন যাও, তোমার কইলাম রবিবারে আইতা, যাও এখন যাও।
ওবা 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 দল ও দাদা, কিতা হইছে কিতা হইছে তোমার?
রবিবার মারে মারে আইজ আমি দিতাম।
পূজা মণ্ডপর সামনে দরবার করো ওখানে, কিতা হইছে ইনো?
ভাই আপনারা কইয়া আমিও ন আইছি, কই ও মান্ডবর করো আর কই তা কিলা কিতাব বানাইতরা, খুব সুন্দর করে বানাইতরা নি, সকলটা শৃঙ্খলা মতো হননি, ওখানে আমি দেখা দিয়েছি।
হুম
তাই না আমার এনানি ও দাদা আমার হামাইতেও দিন না। ও আমি দুষ্টা কিতা করলাম, তাই না আমার লোক ঝগড়া লাগাই না।
তে দাদা আমি আপনারে কই, আমার কথা তোরা শুনক।
ও ক ক তোমার কথা শুনতে হইব।
পূজা হইল কি আগামী রবিবারে, আমি অন্য গাছ ওটা সাফ করি আর ওটা প্যান্ডেল ফান্ডেল ওটা বান দিয়া, আর ও দাদা আইয়া আমার লগে জোর শক্তি করিয়া তাই ভিতরে আমাই দিল।
হুম
আমি কইলাম এখন ইবা যাইও না রে বা, আগামী রবিবারে আইবাই।
হুম হুম
ও তাই আমার লগে একটু চুকচাক করার ও কামটা তাই বালা করলানি, আমরার পূজা আমরা করতাম, তানোর ইনো সমস্যা কিতা, তাই নো কামটা বালা করলানি।
জাভেদ ভাই, তুমি ইনো এখন গুন্ডামি করার জায়গা নাই, ইনো ইয়া দাদা লগে গুন্ডামি করো, দাদাই তো কইলে আগামী রবিবারে আইতাই, তো ইনো ইয়া তুমি তা করো কেন?
আপনি আমার কথা বুঝলাই না, আমি আইলাম গীতা লাগি আর যাইতাম গীতা লাগি, তুমিও বুঝলে না, তুমিও আমার লগে লাগাই একে ফেতরামি, তাই না যেরকম ফেতরামি করো তুমিও ওরকম করো। আমার কথা খান জবাব তুমি দিতেও পারাই না। আমি কইছি যাইতাম আর আইতাম, ও শেষ। আমি না গেছি যাওয়ার মানি হইল কি আমি যাইতাম না গীতা লাগি জানো নি আপনি? আমি যাইতাম না দেখতাম আমি না কোনো রকম সমস্যা আছে নি, সুন্দর মতো ওর নি অশৃঙ্খলা ওর নি, ওটা বুঝা যাইতাম। আপনিও বুঝলেন না, তাই না বুঝলেন না।
তুমি কিতা ইনো যাইতাই, তুমি কিতা মেম্বার না চেয়ারম্যান গিয়া তুমি বুঝতাই না দেখতাই? তুমি কিতা বিচারা যখন দাদার নিষেধ দিছে যাইতে না, তুমি গুন্ডামি করে যাইতা কেন?
আপনি আমার ইগোর টান দিলেই আপনি বুঝলেন না বিষয়টা। আমারও তো কিছু দায় দায়িত্ব আছে, প্রতিবেশী হিসেবে আমার দায়িত্ব নাই নি, যে আমার দেখার দায়িত্ব নাই নি। তুমিও আমার জিনিসটা তুমি বুঝলে না, দেখার দায়িত্ব নাই নি আমার।
দেখার দায়িত্ব তোমার যখন আছে তেও আমার লগে দুইজন আর মেম্বারের কাছে যাইতাম, মেম্বারে কিতা কই দুইজন দেখ আবো বুঝদিবা মেম্বারে আও আও।
ওই চলো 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 চলো।
স্যার, আমি আসলে অনেক দিন তো খামর ব্যস্ততা থাকার কারণে আপনারে দেখা যাইতাম পারছি না। আমরা যে সময় গাদ্দা ছাত্র আসলাম, আপনিও আমরা অঙ্ক ইংলিশ ওটা পড়াইয়া আইজ আমরা অত বড় করছি। আমরা মুসলিম, আপনি হিন্দু, আপনি হিন্দু মুসলিম ভেদাভেদ করছেন না। আপনার দোয়ায় আইজ আমি এলাকার চেয়ারম্যান হয়েছি। আপনারা হিন্দু মুসলমান সুন্দর করে আপনারা আমরা পরিচালনা করছেন বিদায় আইজ আপনি হিন্দু স্যার হইয়া আমারে আপনি যোগ্যতা অর্জন করাইছেন। আমরা আপনার ঋণ শোধ করতাম পারতাম না স্যার। স্যার, আপনার চরণ দরিয়া আপনার আশীর্বাদ লইয়া কইয়া আপনি জেলা কইবা আমরা ওলা এলাকাত হিন্দু মুসলিম আমরা মিলেমিশে থাকতাম। কোনো ধরনের আমরা কেউ কইতো না বলে যে আমি হিন্দু হওয়ার কারণে আইজ আমি নির্যাতিত, আইজ আমি শক্তি কম। এই বাংলাদেশও আসলে সংখ্যালঘু বলতে কিছু নাই। আপনি জেলা বাংলাদেশের একজন নাগরিক, আমিও বাংলাদেশের একজন নাগরিক, কিন্তু সংখ্যালঘু বলতে কিচ্ছু নাই। আপনার যে ক্ষমতা, বাংলাদেশও আমারও ক্ষমতা। এই জায়গার মাটি ফুটা সন্তান আপনি, আমিও। হয়তো আমরা একজন হিন্দু ধর্ম পালন করি, একজন মুসলিম ধর্ম পালন করি। ও অষ্ট হইলাম কি আন্তঃধর্মীয় সম্প্রীতি। আপনি হিন্দু স্যার হইয়া আমি স্যার একবার পিছর বেঞ্চে বইতাম, গাদ্দা আসলাম, আমারে আপনি বাড়িত গিয়া প্রাইভেট পড়াইয়া আলাদা নোট খাতা দিয়া আপনি হিন্দু স্যারে আমারে কিতা করছেন, বালা ছাত্র বানাইছেন স্যার। আপনার ঋণ আমি জীবনে শোধ করতে পারতাম না। আপনারে কষ্ট দিলে স্যার।
চেয়ারম্যান সাহেব নি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কিতা খবর?
ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ইয়া আল্লাহ স্যার নি, আদাব স্যার, ভালো আছেন নি স্যার?
প্রণাম স্যার, প্রণাম। চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
জি ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন স্যার? ভালো আছেন।
কিতা হয়েছে, সমস্যা কিতা পছন্দ?
আর চেয়ারম্যান সাহেবের কাছে লইয়া আইলাম, তাই দেন দুইজনের রাস্তাত দেখি যা মায়ের করা কইলে এখন তাই এন মানুষ নে এনর কথা আর এন মানুষ নে এনর কথা, এন চাইরা গিয়া জুড়ে হামাই দিতা দাদার মন্দিরও, এখন দুই দাদা হামাই যে দিরা না। এখন আমি হইলাম আপনার চেয়ারম্যানের কাছে, ইনো আই আমার স্যার রে ভাইলিছি ভালো হয়েছে, আমার স্যার আছেন উভয় খাড়া, তো স্যারে ওখান শুনবার আপনি ওখান তো সমাধান করিয়া দক্কা তান তানোর দুইজনের মায়ের খান।
ওবা সমীরণ বাবু, ও কিতা ঘটনা হয়েছে কোসান, তোমার মন্দিরও কিতা লাগে জুড়ে হামায় তুমি নই বাধা দেও।
এ হুজুর চেয়ারম্যান সাহেব আর আপনার স্যারও আসে, পূজা আগামী রবিবারে আমরা মান্ডবতা হাজাই আর আমি বুঝছই নি।
দিও
এবার হোক আমিও গাছ পাততা সাফ করি আর আগামী রবিবারে যেহেতু আপনার পূজা আরম্ভ হয়ে যাব, তাই করলা কিতা আমার ঠেলাইয়া জেলা রেলগাড়ি ঠেলাই ওলা ডাকাইয়া দুকাইয়া গিয়া তাই হাবাই যেটা কইলাম দাদা রবিবারে অনুষ্ঠান আপনার রবিবারে আইও, অত বুঝানির মাঝেও তাই আমার লোকের যন্ত্রণা করলা। ও বাদে ও বাইসাবে ভাইলা কইলা চলো চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের সমাধান করে দিবা। তখন আপনার কাছে আইছি, ও আপনারা বিষয়টা দেখিয়া দেব।
ও যাবেদ, ঈদে বেটায় ঘটনা কইল, ঘটনা হাসানি
জি যে ঘটনা আছে তবে ইলা আছে না, আমার কাছ থেকে আপনি বয়ান নিলে বুঝতে পারবা যে আমি কিতা কইছি আর তাই কিতা কইছি।
কোসান কিতা
আপনারা আমি কই স্যারও আসুন জিনিসটা বুঝাইয়া কই আর আপনারে আমি হইলে কি রবিবারে হইলে কি পূজা, এখন আমি প্রতিবেশী হিসাবে তো আমার একটা তো দায়িত্ব আছে যে তাই তাই মনে করো কিলা সাজাইতরা কোনো জিনিসের কমতি আছে নি, বরঞ্চ কোনো কেউ সমস্যা করেনি, জায়গা ঠিক আছে নি, মেহমান আইবা মেহমানরে ঠিকঠাক জায়গা করছো নি, ওগুলা দেখার লাগি আমি মনে করো আমি গেছিলাম মন্দিরও যাওয়ার লাগি। তাই না আমার এটা অত মনে করো তাই হামাই তো আমার দেই না, তাই বারবারও খালি কইন কি তার রবিবারে আইও। রবিবারে যদি আমি যাইতাম তে এই যে সমস্যা যেটা যদি যদি থাকতো বা যদি পড়তো তে তো ইগু সমাধান করা গেল না, পূজার দিন কোনো সমাধান করা গেল না, করা গেল না। ও কারণে আমি আগে গিয়া চাইলাম ও জিনিসটা আমি দেখি আই গিয়া, ওইখান তাই বুঝছই না আমারে তাই ইখান করছে।
মানে হইল গিয়ে তুমি নেক নিয়তে গেছো, হলা নাই? হ্যাঁ
জি জি জি।
স্যার, তাই নেক নিয়তে গেছো মানে সাহায্য করার গেছো। আচ্ছা রে বাবা, তোমারে আমি একটা জিনিস কই, তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
বিচারা হিন্দু না মুসলমান?
হিন্দু।
বেটার হইল গিয়া সারা বৎসরে হিন্দু ধর্মর, বাঙালি হিন্দু ধর্মর সবচেয়ে বড় অনুষ্ঠানটা হইল গিয়া দুর্গাপূজা।
জি।
আমরা সবচেয়ে বড় অনুষ্ঠানটা হইল গিয়া কুরবানির ঈদ।
কুরবানি।
একদিন গিয়া কোনো হিন্দু মানুষরে কুরবানির বাজার তো গিয়া কোনো গরুর রসিকু দড়ি আনিয়া তার বাড়িত গরুগু দিতে, কেউ আগো হুতাইতে জব করতে খালি আইতে কোনো হিন্দু বেটারে দেখো নি?
জি না।
তোমার জেলা খুশির দিন, এদিন কত ধরনের খানি তুমি রেডি করো না নি, যারেও পাও আনিয়া মাংস খাওয়াও, কত জাতের মাংস।
জি।
এদিন কেউ কয় যদি পাঁচ কেজি মাংস দিলাইবা, হলো না নি?
জি জি।
কত খানি একটা হিন্দু মানুষের তুমি দাওয়াত দিছ নি, দেওনি?
জি না।
তারা আয়নি।
জি না।
তোমার অনুষ্ঠান এটা, তোমার অনুষ্ঠানত তুমি খুশি করতা, এটা তার অনুষ্ঠান না, তার পূজা হে কিলা করব না করব তুমি ন গিয়া কিতা করতে, তুমি তো হইলা না মেম্বার, আমি যদি যাইতাম চেয়ারম্যান বেটা, তাও গিয়া আমি হীন করা লাগতো না। আমি আইছি ও দোক আমার স্যারের লগে আই আমি বইছি, স্যার আপনার আর পূজাত কিতা লাগবো, চকিদার দিলে হইব না আনসার দিলে হইব না থানাত স্পেশাল ফোর্স দিলে হইব, ওগু আমি মাথা চাইছি। আমার হীন কোনো দরকার নাই, আমার দরকার হইল হিন্দু কমিউনিটির নেতা হলর গেছে, যেহেতু এলাকার চেয়ারম্যান কিছু নিরাপত্তার দায় দায়িত্ব স্যার আছে না আছে, আমি ডাইরেক্ট মণ্ডপ যাইতাম কিতা লাগে, আমি আইয়া মণ্ডপ যারা পরিচালনা করে, পূজা কমিটি যারা পরিচালনা করে তারারে কইতাম এলাকার দায়িত্ব হিসাবে, যেহেতু আমি এলাকার এখন চেয়ারম্যান, এগুলো আমার আওতার ভিতরে পড়ে, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হিন্দু মুসলমান সহ সব ধর্মীয় অনুষ্ঠান, হিন্দু মুসলমান সহ অথবা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পড়ে, এর লাগে আমি তো আইছি স্যারের গেছে কিলা কিতা। তুমি মেম্বারও নাই বা চেয়ারম্যানও নাই, সমাজের কিচ্ছু নাই, তুমি সচেতন মানুষ ঠিক আছে, তোমারই দেওয়াটার বা আসলে ইলা আসলে ওই না বা যাবেন।
ও ফুরুতা আছে আগে গেছিলাম, ও খেলাইছি উলাইছি বাগানত গেছি ওটা ও ও
মৌজ মস্তি করছো, দেখছো, তাঁত তামালি দিছো, খোলা টোলা খাইছো, হো নিয়তে তোমার দায়বদ্ধতা আছিল লাগি না নে।
ও ও জি জি জি।
আচ্ছা রে বা শুনো, আমি তোমারে কই, এখন তো আগর যুগ নাই, এখন হইল গিয়া কিতা জানি খুদাও গিয়া ইটা মারি দিবা। এর ফলে আর একটা জিনিস দেখো, হিন্দুর ধর্মীয় অনুষ্ঠানও মহিলা অকল যায়, তার মহিলা একটা কীর্তনের ব্যবস্থা আছে, কীর্তন গেলা। আমরা সমাজের বেশিরভাগ পয়েন্টে করণ কি জানো ও বেটিন দেখা যায়, তুমি মানো চাই না মানো, এগুলো কিন্তু মানিয়া নিতে হইব। গান দেখা যেটা তুমি আর দুনিয়াত গান নাইনি, তারা বেটাইন হিন্দু মানুষ, তারা তারার অনুষ্ঠান করা, তোমার কেন যাওয়ার দরকার কিতা? তুমি মুসলমান মানুষ, তোমার ধর্ম লইয়া তুমি থাকো, তার ধর্ম লইয়া তার থাকে। একজন মানুষ গেছে, এখন ইনোর মাঝে জামেলাত গিয়ালে অত আই দেখো এবারে গাছ উঠে, তুমি গিয়াও ঠেলাইয়া যাইতে গিয়া, ওইটা তার কষ্ট। এটা হইল কি ধর্মীয় সম্প্রীতির লগে মানায় না, এটা হইল কি সম্প্রীতি বিবর্জিত কাজ। তার হিন্দু ধর্মর তারার ইনো গাছ উঠি যাক না সন উঠি যাক, তোমার কাছে সাহায্য চায় যদি তুমি সাহায্য করি, আর সাহায্য চায় না যদি না নি যে তুমি রে বাবা এটা যাইও না। কারণ কি জানো, তুমি একজন যাইবা, তুমি কিবা বালা নেক নিয়তে গেছো সাহায্যের উদ্দেশ্যে, আর একজনে যাইব না ইটা মারার উদ্দেশ্যে। এখনকার যুগ খারাপ, কলির যুগ আইছে, মানুষ এটা এখন আর বেশিরভাগ মানুষ বালা রয়েছে না, লাগাইয়া দিব। সারা বছরে হিন্দু সকলের একটা বড় অনুষ্ঠান, এখন তোমার আর আমার কারণে গিয়ে যখন সামান্য ইনো ঠেলা ঠেলি দোলামোচা হয়, খসাই তারা বেটাইতে সুন্দর করে পূজা খান করতে পারেন। সারা বছর একটা পূজা, তোমার সারা বছর যদি একদিনে গরু গরু কুরবানি করাত লাগবো, আর আগর দিন রাত যেদিন গরু চুরি করে লইয়া যায় কি, তোমার কতখান বড় কষ্ট করবো। সেম হিন্দু ধর্মর ও যে সারা বছর একটা পূজা আইছে, সারা অনুষ্ঠান আগে সারা বছর একটা পূজা হয়, কত বড় অনুষ্ঠান, তোমার আমার কারণে যদি তোরা ব্যাঘাত ঘটে না নি, তো সেম তোমার কুরবানির গরু চুরি হইলে তোমার মনে কষ্ট লাগবো। স্যার ওলা নানি ঘটনা, আপনারও তো উৎসাহ বাটা পড়বো, এটা পারে না রে বা। তুমি তাই মুসলমান, তুমি তাই তুমি হিন্দু হইতে পারবে না, তাই হিন্দু তাই মুসলমান হইতে পারত না।
জি না,
তুমি তোমার ধর্ম নিয়ে পালন করো, তাই তার ধর্ম নিয়ে পালন করো। আর একটা কথা কই শুনো, আমরা নবীয়ে কিন্তু কইছেন যে কোনো মুসলমান সংখ্যা গরিষ্ঠ এলাকা, বাংলাদেশ তো মুসলমান বেশি নানি, মুসলমান সংখ্যা গরিষ্ঠ এলাকাত তুমি কোনো অমুসলিম, এতে হিন্দু, এতে বৌদ্ধ, এতে খ্রিস্টান, এতে অন্যান্য মুসলমান ছাড়া কোনো মানুষরে তুমি যদি ধর্মীয়ভাবে হিংসা করো, তারে জুলুম করো, কিয়ামতের দিন তোমার নবী, তুমি যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মানো, ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন কিয়ামতের দিন আমি ও মুসলমানের বিরুদ্ধে ও অমুসলিম বেটার পক্ষ হইয়া আল্লাহর দরবারও তোমার লাগি নালিশ করবা। তুমিও সামান্য ওতা করাত লাগিয়া আর বাদেইনের মাঝে একটা গোসাগসি করিয়া পরিস্থিতিরে গুলা করিয়া একজন হিন্দু ভাই অথবা একজন অমুসলিম ভাইরে কষ্ট দিয়া তুমি চাওনি তোমার নবীর আদালতর কেসর আসামি তুমি আল্লাহর দরবার হইতে।
জি না, জি
তো আইস্তনে সবরে কইয়া দিয়া তুমি তাই হিন্দু নাই যারারে ভাই অকল, তুমি তাই হিন্দুর পূজাত যাইও না। তুমি যদি চেয়ারম্যান হও, মেম্বার হও, তুমি উপজেলা চেয়ারম্যান হও, তোমার একটা লাইন আছে গিয়া হিন্দু কমিউনিটির লগে যোগাযোগ করবা, করিয়া কমিউনিটির কিতা হেল্প লাগে ওগু করবা। আর ওদের সমাজও দেখবা উশৃঙ্খল হয়, আমি অমুক হয়ে গেছি অমুক হয়ে গেছি, আসলে বা তোমার তার ইনো দেওয়া ঠিক না। ইনো তারা বেটাইন তোর ফুরিন বাগনি নাই, বেটিন তো তো পূজাও আছে না ফুরি বাগনি আয়, তোমার বনির বা জন্য কেউ চায় তোমার যেলা খারাপ লাগবো, এখন হিন্দু মহিলার বা তার বাড়ির দেখলে ওলা খারাপ লাগবো, বুঝছো নি?
জি
সবর সম্মান তুমি আমি বজায় রাখতাম।
জি।
যাও কি আর এটা করিও না বাবা, তুমি তাই খুশি হইছো নি?
জি জি।
তো স্যার আপনি খুশি হইছেন নি? ও মাথা গুয়াতে লাগে বুঝছে না, নেক নিয়তে করছি, বুঝছো নি? আর এটা করিও না ভাই, তোমারে ধন্যবাদ, তুমি যে একটা সচেতন কাম করিয়া নিয়া এটা মিটমাট করে দিছো,
যাই
জি জি
তুমি তাই সমাজ ওলা করিও রে বা, বুঝছো নি?
জি জি স্যার, জি স্যার, জি যাই স্যার, আদাব আদাব।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
যাও আল্লাহ হাফিজ।
যাই
যাই চেয়ারম্যান সাহেব, আদাব আদাব, যাই স্যার।
আদাব আদাব
আদাব স্যার।
স্যার, আমিও উঠি যাই না নে, বাক্কা জুমার টাইমও আইছে, আমিও যাই কি স্যার, আর আমার লাগে দোয়া করেন স্যার। যা যাই কি স্যার, আদাব স্যার।